টক ঝাল মিষ্টি আমের আচার নিয়ে আজকে ভিডিওটি। তো চলুন তাহলে দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Mousumis vloging ঘরে স্বাগতম। তো আজকের আচারগুলো দেখে তো জিভায় জল আসছে, মানে কি মজাদার হয়েছে। ভিডিওটি অনেকদিন হয়ে গেল করার, কিন্তু ঠান্ডা লেগে আমার গলার যা অবস্থা ছিল যার কারণে ভয়েস দিতে পারিনি। তো দেখুন এখানে মশলা মাখানো টক ঝাল মিষ্টি আমের আচারগুলো এমন সুন্দর করে রোদে শুকাতে দেওয়া হয়েছে, কিছু আবার কিছু বয়মের মধ্যে সাজিয়ে রাখা হয়েছে, খুবই ভালো লাগছে। আমার তো এখন দেখেই মনে হচ্ছে যে ইস, একটা খেয়ে নিই। তো যাই হোক, এত মজাদার হয়েছে আমের আচারগুলো, সত্যি অসাধারণ হয়েছে। কিন্তু ঠিক মতো যদি রোদ পেত আরও টেস্টি হতো। আসলে এই আচারগুলোর ভাগ্য এতটাই খারাপ, যেদিন এই আচারগুলো কেটে, এগুলো ফজলি আমের আচার, টাটকা গাছ থেকে ফজলি আম পেড়ে নিয়ে এগুলো আচার বানানো হয়েছে। তবে যেদিন আচারগুলো সেদ্ধ করে ছাদে শুকাতে দিয়ে এসেছিলাম আমরা, সেই দিন এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে দেওয়ার 5 মিনিটই হয়নি, মানে রোদই পায়নি আচারগুলো। তারপরে ফ্যানে শুকিয়ে মাঝে মধ্যে মানে একটু করে রোদে দেওয়া হয়, তারপরে আবার বৃষ্টি, মানে কয়েকদিন এতই ঘন বৃষ্টি হয়েছে। আমার তো পাকা আম খাওয়া হয় না, মানে আমি পাকা আম খাই না। তো এইরকম যখন কাঁচা আম কাটা হয় তখন আমি খাই লবণ দিয়ে মাখিয়ে, এত বেশি ভালো লাগে কি বলবো। তো এখানে আমগুলো সব আচারের জন্য তৈরি হচ্ছে, মানে সেদ্ধ হচ্ছে। এখানে হালকা একটু হলুদ দেওয়া হয়েছে এবং পানি, তারপরে সেদ্ধ করে এগুলো ছাদে এখন আমরা দিয়ে আসবো। তো ডালিতে সবগুলো সেদ্ধ করে ঢেলে নিয়ে নিচে যে পানিগুলো ঝরছিল সেগুলো ঝরে তারপরে ছাদে নিয়ে গেছি, তারপরে এক এক করে দেওয়া, কত কষ্ট করে আচারগুলো সাজিয়ে দিয়ে এসেছিলাম। তো দেওয়ার 5 মিনিট পরেই দেখা যাচ্ছে 5 মিনিটও হয়নি, এত বৃষ্টি, মানে কি বলবো। যাই হোক, তো কোনো মতে আচারের পানিগুলো শুকিয়ে যখন একটু হালকা একটু গাটা শুকনো শুকনো হয়ে গিয়েছিল, তখনই আমার শাশুড়ি মা সব মশলাগুলো, মানে এখানে যেটা শুকনো মরিচ, তারপরে লবণ, রসুন এগুলো বেটে ভালোভাবে সরিষার তেল দিয়ে আচারগুলোকে মাখিয়ে দিচ্ছিল। যেহেতু আচারগুলো খুব ভালো একটা শুকায়নি, তো মাখিয়ে রেখে দিলে এটা আচারে গন্ধও ধরবে না বা সাদা সাদা যে তুলো তুলো হয়ে যায় সেটাও হবে না। আমের আচারকে যখন এভাবে লাল মরিচের লবণ, রসুন এবং সরিষার তেল দিয়ে মাখিয়ে রাখা হয়, দিয়ে আবার কয়েকদিন ধরে শুকানো হয়, তখন এত লোভনীয় লাগে দেখে, মানে আমি তো বেশ কয়েক পিস খেয়ে নিই। আর এবার এই আচারগুলো করার সময় আমি তো একটা প্লেটেই বেশ কয়েক পিস রেখে দিয়েছিলাম, মানে একা একা খাবো বলে। তো যাই হোক, বইয়ের মতো থাকে সারা বছর আচার ধরা, কিন্তু ওভাবে খাওয়ার ইচ্ছা হয় না। কিন্তু টাটকা টাটকা যখন এভাবে লবণ মাখানো হয়, কাঁচা লবণ, তখন আমার খুবই ভালো লাগে খেতে। ভালো লাগে মানে বললেই ভুল হবে, মানে হেভি লাগে খেতে।
এবার আচারের এই শেষ দিন, আজকে আমার শাশুড়ি এই মশলাগুলোকে ভেজে বাটা শুরু করলো, কারণ আচারগুলোতে মাখিয়ে তারপর বয়মে রেখে দেবে। তো এখানে আছে দারচিনি, তারপরে পাঁচফোড়ন আছে, মেথি আছে, মানে আচারের যা মশলা লাগে সেগুলো। তো যাই হোক, আচারগুলোকে এখন এক এক করে সব নামিয়ে দিবে একটা বড় গামলাতে করে। তারপর তখন সব মশলাগুলো মাখিয়ে ভিনেগার মাখিয়ে রাখিয়ে দিবে বয়মে সারা বছরের জন্য। এই গামলার আচারগুলো প্রথমে খাওয়া হবে, কারণ এখানে মশলা মাখাতে গিয়ে অনেক আচার ভেঙে গেছে, তারপরে শুকাতে গিয়ে উঠাতে গিয়ে অনেক আচার ভেঙে গেছে। তো এগুলো আর বয়মে রাখা যাবে না, কারণ যখন বয়মে সাজিয়ে সাজিয়ে চেপে চেপে রাখা হবে তখন আচারগুলো আরও ভেঙে যাবে বা গলে যাবে। তাই প্রথমে এগুলো আমরা খেয়ে নিব, পরে তখন গোটা ভালো আচারগুলো খাবো। এরপর আমার শাশুড়ি সব মশলাগুলো এক এক করে দিবে এবং ভিনেগার মিশিয়ে সরিষা তেল মিশিয়ে বয়মের মধ্যে রেখে দেবে। রাঁধুনি ভিনেগার এবার আচারের মধ্যে দিয়ে দিব, কারণ এই রাঁধুনি ভিনেগার এতটাই উপকারী যে আচারের মধ্যে যদি দেওয়া হয় তা আচার কখনো গন্ধও ধরে না বা নষ্টও হয় না, কোনোটাই হয় না। যদি আমরা কাঁচা আমের আচার বানিয়ে যদি এই ভিনেগারটা মাখিয়ে যদি রাখি, তারপরেও সে কাঁচা আমের আচার খুবই ভালো থাকে, নষ্ট হয় না সহজে। তো আমার ছোট্ট চ্যানেল Mousumis vloging ghor, এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।